এখন গত প্রায় চল্লিশ বছর ধরে কাশ্মীরে যে এই ধরনের চলছে তাতে প্রায় আমাদের কয়েক হাজার জওয়ান শহীদ হয়েছেন আর্মি সিআরপিএফ বিএসএফ তো বন্ধ হয়ে গেছে দুর্ভাগ্য আরেকজন জওয়ানকে আমরা হারালাম মানে তার পরিবারের প্রতি আমাদের সমবেদনা তার আত্মার শান্তি এই প্রার্থনা করি পাক অধিকৃত কাশ্মীরে বসে ফেব্রুয়ারিতে পয়লগাঁয় হিন্দু কিলিংয়ের ছক মাস্টার মাইন্ড ডেপুটি চিফ সৈফুল্লাহ অপারেশনের কি পাঁচ জঙ্গি ছিল দেখুন যেগুলো সরকার ইনফরমেশন জোগাড় করছে কে এসছে কোথা থেকে এসছে কে শেল্টার দিয়েছে ইনফরমেশন কে দিয়েছে এগুলো তো সরকার জানবে জানছেও হয়তো এবং তার নিশ্চয়ই অ্যাকশন হবে আমরা সেটাই আশা করছি খুব তাড়াতাড়ি পুরো দেশ তথা দুনিয়া এই মানবতা বিরোধী কাজের জন্য মানে নিন্দা করছে সবাই চাইছে এর বিচার হোক ঠিকঠাক আর যাতে টেরোরিজম না ছড়ায় কারো প্রাণ যাতে না যায় এবং নরেন্দ্র মোদী এবং তার সরকার নিঃসন্দেহে এর যোগ্য জবাব দেবে এবং তার পেছনে যারা আছে তদূ পর্যন্ত পৌঁছবে এর আগেও হয়েছে বর্তমান অভিনম অভিমন্যু বর্তমানের কথা আপনারা জানেন তিনি ফাইটার পাইলট ছিলেন তাকে আর অক্ষত অবস্থায় সরকার ফ্রি নিয়ে এসছিল ডিপ্লোমেসি করে আর এটা তাই হবে ডিপ্লোমেসিতে না হলে অন্য রাস্তা খোলা আছে আর ফিরবেই আমাদের তাদের মন সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছিল হিন্দু কখনো এটি করবে না কারণ ধৈর্যশীল বেশ শক্তিশালী হওয়া উচিত নিঃসন্দেহে যে ধরনের তারা পরিষ্কার করে দিতে তাদের মানসিকতাকে সেটা দুনিয়া দেখেছে নিন্দা হচ্ছে সব জায়গায় তো একটা সম্প্রদায়কে টার্গেট করা হচ্ছে ওখানে এর আগেও হয়েছে পণ্ডিতরা হিন্দু ছিলেন তাদেরকে মেরে তাড়ানো হয়েছে তিরিশ বছর আগে পঁয়ত্রিশ বছর আগে তারা চলে এসছেন ওখান থেকে আর ইচ্ছাকৃতভাবে ওটাকে হিন্দু শূন্য করে পাকিস্তানের সঙ্গে মিশিয়ে দেওয়ার চেষ্টা পশ্চিমবাংলায়ও মুর্শিদাবাদের থেকে একই চেষ্টা হয়েছে হিন্দুদের আক্রমণ করে হিন্দু শূন্য করার চেষ্টা চলছে তো দিন পাল্টে গেছে হিন্দু সমাজও আজকে অনেক বেশি সচেতন সংগঠ সংগঠিত এবং কেন্দ্র সরকারও এই ব্যাপারে অনেক সিরিয়াস গ্রুপ সি গ্রুপ ডি কালকে সঙ্গে আশ্বাস না উনি উনি দিতে পারবেন করতে ওনার হাতে কিছু নাই তো সমস্যা তো ওনারা তৈরি করেছেন সমাধান কোর্ট দিয়েছেন কিন্তু যে সমাধান কোর্ট দিয়েছেন তাদের সমস্যার সমাধান হয়নি কেন আদালতের কাছেই যেতে হবে যারা লড়েছিলেন তার সঙ্গে সরকারকে গিয়েও বলতে হবে তারা মুখে বলছেন আমরা আন্তরিক চাকরি পাওয়ার ব্যাপারে কিন্তু যারা যোগ্য তাদের সেই ডকুমেন্ট कोर्टे दाव उ जाते कोर्ट योग्य देर प्रति न्याय विचार प्रमुख मोहन भगवत ने कहा धर्म और अधर्म के बीच के लड़ाई है जो मरा गया उनसे पहले उनका धर्म पूछा गया हिंदू ऐसा कभी नहीं करेगा क्योंकि वो है देश मजबूत होना चाहिए देखिए हिंदू समाज को बदनाम करने के लिए बहुत प्रयास हुआ है हिंदू टेररिज्म बहुत कुछ चला है लेकिन हिंदू समाज अपने संस्कृति धर्म मानव धर्म के ऊपर आस्थाशील है कहीं हिंदू टेररिस्ट नहीं होता है हिंदू आतंकवादी नहीं होता है मौलोवादी शब्द फंडामेंटलिज़्म शब्द लाया है हिंदू में वो नहीं है हिंदू उदारता का मानवता का सबके साथ सबका विकास या तो जियो जी और जीने दो इसी विचारधारा से चलने वाला है तो इसलिए हमको बहुत भुगना भुगतना भी पड़ा है लेकिन इसका भी परिवर्तन दुनिया में हो रहा है जो हिंसाश्रय विचारधारा दुनिया में अभी भी मैंने क्रियाशील है उसको अब दुनिया जान गया उसको सब मिलकर शांत करेंगे कि दुनिया में शांति आए और भारत का भूमि यही है धर्म और धर्म का लड़ाई हमेशा चला है और धर्म का जीत हुआ है जम्मू कश्मीर के पो पो ने राज्यपाल प्रमुख ने मुलाकात की कहाँ अपराधी के के तलाश जाने चाहिए बिल्कुल तलाश होगा और यहाँ नहीं तो पाकिस्तान में जाकर तलाश होगा उनके जो आका है उनके जो भेजने वाले उनको प्रशिक्षण देने वाले हैं मदद देने वाले हैं सबका और मुखौटा निकाल कर सबको सामने लाया जाएगा